Hello everyone, what's up guys, welcome to my YouTube channel. I am back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে প্যানেল ইউজাররা ফ্রি ফায়ারটা খেলে, ঠিক আছে? আমি একটা প্যানেল নর্মালি একটা একশো বিশ টাকা দামের একটা প্যানেল কিনছি। দেখি এই একশো বিশ টাকা দামের প্যানেলটা চাইলে আমি সেলও করতে পারবো। যদি তোমাদের কারো মানে প্যানেল লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবা। চলো প্যানেলটা আমি তাহলে সেট আপ দিয়ে দিই, তারপরে দেখা যাবে কেমন খেলা হয়। প্যানেলটা কোথায় গেল? এই যে পাসওয়ার্ড পিন সব আছে। যাই হোক, প্যানেলটা আমি এখন ওপেন করতেছি, ঠিক আছে? প্যানেলটা কিন্তু অলরেডি কিন্তু আমি ক্লিক করে দিছি, ওপেন মনে হয় হয়ে গেছে। এই তো দেখো প্যানেলটা, এই যে প্যানেলটা লড়তাছে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু সেন্সিটিভ প্যানেল, ঠিক আছে? প্যানেলটা এই যে নিচে দেখো কালো, ঠিক আছে, মাকড়সার মতো। যাই হোক, আমরা প্যানেল ইউজ করা শুরু করে দিছি। প্যানেলটা আমি কিন্তু সেট আপ দিয়ে দিছি। প্যানেল দিয়ে কিভাবে ফ্রি ফায়ার খেলে সেটাই তোমাদেরকে দেখাবো। খালি হেডশট দেখবা, ঠিক আছে? অন্য কিছু দেখবা না, মায়ের দেখবা হেডশট। চলো একটা স্টার্ট দিয়ে দিলাম ম্যাচ, দেখা যাক কী হয়। প্যানেল ইউজাররা কিভাবে ফ্রি ফায়ার খেলে সেটা আমার কিন্তু আসলে প্যানেল ইউজ করা অভ্যাস নাই, তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি প্যানেলটা কিন্তু ইনস্টল করলাম। ও বাই গড, মুভমেন্ট পুরো চেঞ্জ, দেখছো? মায়ের হবে খালি ঝাঁকা নাকা মায়ের, অন্য কিছু দেখবা না, খালি রেড দেখবা, রেড কিভাবে হেড লাগে। তারপর ট্রেনিং রাউন্ডে যাব। দেখছো মুভমেন্ট, দেখছো? প্যানেলটা একশো বিশ টাকা দিয়ে কিনছি ভাই। হেডশট মারতে পারলাম না এখন পর্যন্ত। যাক, প্যানেল ছাড়াই মানে প্যানেল নিচ্ছি ঠিক আছে, কিন্তু হেডশটটা লাগে নাই। প্যানেলটা একটু চেক দিই, ঠিক আছে? প্যানেলটা চেক দিই, প্যানেলটা কি ঠিকমতো কাজ করতেছে কিনা। হ্যাঁ ঠিক আছে, কাজ করতেছে। যাই হোক, এইবার দেখো একটা হেড লাগলে তো বুঝতে পারবা যে প্যানেলটা কি পরিমাণ কাজ করতেছে, ঠিক আছে? দেখছো প্যানেলটা কিভাবে কাজ করলো, দেখছো? মাথায় নষ্ট। একশো বিশ টাকা দামের প্যানেল, আর কি চাই? রেজার দিয়ে হেডশট। নেক্সট দেখা যাক কি গান নেওয়া যায়। আচ্ছা, আমরা শর্ট গানটা দিয়ে দেখি, শর্ট গান দিয়ে কি করা যায়। শর্ট গান দিয়ে কি হেডশট লাগবে?
দেখছো আবার মেরে দিছি। মাই গড, প্যানেল তো কঠিন কাজ করতেছে ভাই। একশো বিশ টাকা দামের প্যানেল, অনেকে বলে বাইশশো চব্বিশশো পঁয়ত্রিশশো টাকা লাগে প্যানেল নিতে। তো মিয়া একশো বিশ টাকা লাগ এই প্যানেল নিতে চাইলে দেখছো প্যানেলে কি কাজ করতেছে, উড়া দোরা একটা রাউন্ডও জিততে পারে নাই, মুভমেন্ট পুরো চেঞ্জ হয়ে গেছে। আর তোমরা যারা যারা এখনো পিসি বানাতে পারো না কম টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু আমার অনেক ভিডিও আপলোড করা আছে, ওইগুলো দেখে কিন্তু তোমরা পিসি বানাতে পারবো, ঠিক আছে গাইস? দেখা যাক কি গান নেয়। তেরে লিয়ে এমপি ফোরটি নিয়েছে, এমপি ফোরটি ফোরটি দিয়ে মারবো। এই যে আইতাছে, আহবাতি যে আহ, দেখছো প্যানেলে ইউজ করতেছি, দেখছো? আই সালা পুরা জিতে গেছি গা। এখন তোমাদেরকে দেখাবো ট্রেনিং রাউন্ডে, ট্রেনিং রাউন্ডে কি পরিমাণ হেডশট লাগে, ঠিক আছে? ওইখান থেকে একটু খেলাটা শিখে আসি। ট্রেনিং রাউন্ডে কিন্তু আমি ঢুকে গেছি। তোমাদের আজকে প্যানেল ইউজার বানায় সারবো, ঠিক আছে? ডেজার্টটা নেই, ডেজার্টটা কই? এই তো ডেজার্ট পেয়ে গেছি গাইস। ডেজার্ট আইলো না কেন? আচ্ছা ঠিক আছে, নেক্সট হয়ে গেছে। আর কি নিব? শর্ট গান আরেকটা নেই, ঠিক আছে? তোমাদেরকে খালি দেখাবো, বুঝছো, বেশি কিছু না গাইস। খালি দেখবো হেড, দেখছো, সোজা করে মারতে হইব। মেনলি আমার কিন্তু গুলি কিন্তু মানে লাগলে হেড, কোনো কথা নেই, দেখছো? খালি দেখবা, দেখছো হেড, কোনো কথা নাই, মাথার ভিতর দিয়ে কিন্তু ঘুরে আহে, ঠিক আছে? ডাইরেক্ট কিন্তু মাথার ভিতরে লাগে। মেনলি আমার মুভমেন্ট বেশি হয়ে গেছে গা, বুঝছো? মুভমেন্ট একটু কমাই দিব। হেডশট, আরে মুভমেন্ট রে কন্ট্রোলই করতে পারতেছি না। এই দেখো হেডশট কেমন লাগে, দেখছো? One piece headshot, one piece.
দেখছো হেড, দেখছো হেড, ঠিক আছে গাইস। একশো বিশ টাকা দামের প্যানেল আর কত ভালো হতে হবে, তিনটার মধ্যে দুইটা হেড লাগে। হেড হেড পাঁচশো বাইশ শর্মা, আরে বাপ। আবারও দেখা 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 দেখা, প্যানেলটা আবার সেল করতে হবে, ঠিক আছে? তোমরা যদি কেউ কিনতে চাও আমাকে কমেন্ট করো, আইডি মাইডি কিছুই নষ্ট হবে না, মাঝে সাঝে আইডি যদি চলে যায় সমস্যা নাই। প্যানেল ইউজার তো একটু সাবধানে। হ্যাঁ হেডশট, আবার, আরে আবার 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 দেখতে চাই। মুভমেন্টের ঠেলায় আমি পারতেছি না। আচ্ছা ঠিক আছে, মুভমেন্ট একটু কমাই দিই, ঠিক আছে? সাতানব্বই করে দিলাম, ঠিক আছে? ওয়াই ওয়াই রেড, খালি রেড। দেখছো তাহলে প্যানেলটা কিভাবে কাজ করে? প্যানেলের কাজটা দেখছো? খালি এখন এখন দেখো কতগুলো মার দিব। লেট শট বাইশ, প্যানেল ইউজার তো প্যানেল ইউজারই, ঠিক আছে গাইস? খালি হেড টুস টুস করে একটু প্যানেল ইউজার, ঠিক আছে গাইস? প্যানেল ইউজারের জন্য আমার সুখবর, একশো বিশ টাকা দামের প্যানেল পেয়ে গেছি। যাই হোক, প্যানেলটা কাজ করতেছে, হ্যাঁ কাজ করতে করতে নিচে নেমে গেছে গা। যাই হোক, এখন একটু আরেকটু বাড়ায় দিই, দেখি কি হয়। আগের জায়গায় দিয়ে দিলাম। এত মুভমেন্ট হলে তো খুব মুশকিল, এনিমি একটাও কাছে আইতে পারবো না। যাই হোক গাইস, আজকের প্যানেলটা তোমরা দেখে কেমন মজা পাইলা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? আমি আজকে তোমাদেরকে যে প্যানেলটা দেখালাম, প্যানেলটা কিন্তু কঠিন প্যানেল, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ধূপধাপ করে ভিডিওটা শেয়ার করে দাও।